আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি SM Shafiullah Raj. Madaripur জেলা পুলিশের উদ্যোগে মাস্টার প্যারেড, মাসিক কল্যাণ ও অপরাধ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সকাল ৮টায় পুলিশ লাইন্স প্যারেড গ্রাউন্ডে অফিসার ও ফোর্সদের অংশগ্রহণে মাস্টার প্যারেড অনুষ্ঠিত হয়। প্যারেডে কুচকাওয়াজ অভিবাদন গ্রহণ ও পরিদর্শন করেন পুলিশ সুপার মোহাম্মদ নাইমুল হাসান। তিনি প্যারেডে অংশগ্রহণকারী সদস্যদের ফিটনেস, টার্নআউট এবং প্যারেড দক্ষতা পর্যালোচনা করে পুরস্কৃত করেন। প্যারেড পরিচালনায় কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেন অতিরিক্ত পুলিশ সুপার চাতক চাকমা। প্যারেড শেষে পুলিশ সুপার পুলিশ লাইন্সের যানবাহন শাখা পরিদর্শন করেন এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। পরে পুলিশ সুপার কার্যালয়ের সম্মেলন কক্ষে মাসিক কল্যাণ সভায় পুলিশ সদস্যরা ব্যক্তিগত ও সমষ্টিগত বিভিন্ন দাবি ও সমস্যা উপস্থাপন করেন। এছাড়া মাসিক অপরাধ সভায় জেলার সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা করা হয়। প্যারেড ও সভায় জেলার ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা, বিভিন্ন পদমর্যাদার পুলিশ সদস্য ও সিভিল স্টাফ উপস্থিত ছিলেন। প্রশিক্ষণলব্ধ জ্ঞানকে প্রয়োগের মাধ্যমে লক্ষ্য অর্জনই সাফল্য, এই স্লোগানকে সামনে রেখে গোপালগঞ্জের কাশিয়ানীতে অনুষ্ঠিত হয়েছে চাহিদা ভিত্তিক সাব ক্লাস্টার প্রশিক্ষণ কর্মশালা। গতকাল কাশিয়ানী উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসের আয়োজনে এই প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করা হয়। প্রশিক্ষণে কাশিয়ানী উপজেলার বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকেরা অংশ নেন। বাংলাদেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছে, কিন্তু পুষ্টিতে এখনও স্বয়ংসম্পূর্ণতা আসেনি। তাই খাদ্যের মাধ্যমে মানুষের দেহের পুষ্টির চাহিদা নিশ্চিত করতে কাজ করেছেন বিজ্ঞানীরা। এর মধ্যে পুষ্টি সমৃদ্ধ প্রিমিয়াম কোয়ালিটির একটি বালাম ধানের জাত ব্রি ধান ১০৭ উদ্ভাবন করেছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট। এ ধান থেকে তৈরি চালের ভাত খেলেই মিলবে শরীরের প্রয়োজনীয় প্রোটিন। মাঠ পর্যায়ে সারা দেশে চাষাবাদের জন্য ২০২৪ সালে অবমুক্ত করা হয় উচ্চ প্রোটিন সমৃদ্ধ প্রিমিয়াম কোয়ালিটির ব্রি ধান ১০৭। এ ধানের চালে অ্যামাইলোজের পরিমাণ শতকরা ২৯.৩ এবং প্রোটিনের পরিমাণ ১০.২ ভাগ। এটি একটি উচ্চ ফলনশীল বোরো জাতের ধান। ধান গবেষণা ইনস্টিটিউটের মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর আমিনা খাতুন জানান, বিশাল জনগোষ্ঠীর পুষ্টিহীনতা দূর করতে এ ধান ব্যাপক ভূমিকা রাখবে। এছাড়া খোরপোশ কৃষিকে এ ধান বাণিজ্যিক কৃষিতে রূপান্তর ঘটাবে বলেও জানান তিনি।
মাদারীপুরে শিবচরে গলাকাটা অবস্থায় এক যুবকের লাশ উদ্ধার করেছে পুলিশ। নিহত যুবকের নাম কামরুল চৌকিদার। তিনি শরীয়তপুর জেলার জাজিরা থানার পশ্চিম কাজীকান্দি গ্রামের দাদন চৌকিদারের ছেলে। গতকাল সকালে মাদারীপুরের শিবচর উপজেলায় কাদিরপুর প্রেমতলা ব্রিজ সংলগ্ন স্থানে রক্তাক্ত লাশটি দেখে স্থানীয়রা পুলিশে খবর দেয়। পরে শিবচর থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে লাশটি উদ্ধার করে। শিবচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রতন শেখ বলেন, মরদেহটি উদ্ধার করে ময়নাতদন্ত সম্পন্নের জন্য মর্গে প্রেরণ করা হয়েছে। তদন্ত করে হত্যা রহস্য উদ্ঘাটনে কাজ চলছে। মাদারীপুরে সাঁতারু অন্বেষণের লক্ষ্যে অনুষ্ঠিত হয়েছে সাঁতার প্রতিযোগিতা। জেলা ক্রীড়া সংস্থার আয়োজনে গতকাল মাদারীপুর শকুনি লেকে এ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক উপসচিব মোহাম্মদ হাবিবুল আলম এ প্রতিযোগিতার উদ্বোধন করেন। জেলার ৫টি প্রতিষ্ঠান থেকে মোট ৭০ জন শিক্ষার্থী এ প্রতিযোগিতায় অংশ নেয়। অনুষ্ঠানের প্রধান অতিথি অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক ফাতিমা আজরিন তন্নি বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। জেলা ক্রীড়া কর্মকর্তা সমীর বাইনের সভাপতিত্বে অনুষ্ঠিত জেলা শিশু বিষয়ক কর্মকর্তা শহীদুল ইসলাম মুন্সি, তথ্য অফিসার দেলোয়ার হোসেন, জেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটির সদস্য জাহিদুর রহমান খান ও জুবায়ের আহমেদ নাফিস সহ প্রাক্তন খেলোয়াড় ও কোচেরা উপস্থিত ছিলেন। গতকাল নড়াইল শহরে বিভিন্ন বেকারিতে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযানে ৫,০০০ টাকা জরিমানা আদায় করা হয়। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর নড়াইলের সহকারী পরিচালক শামীম হাসান এ অভিযান পরিচালনা করেন। অভিযানকালে আল আমিন বেকারিতে নিষিদ্ধ কেমিক্যাল ও রং ব্যবহার করে খাদ্য প্রস্তুতের অপরাধে ৫,০০০ টাকা জরিমানা করা হয়। Consumers association of Bangladesh Narail জেলার সাধারণ সম্পাদক কাজী হাফিজুর রহমান ও পুলিশ সদস্যরা সহ সংশ্লিষ্টরা এ সময়ে উপস্থিত ছিলেন। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জের মুকসুদপুর ও কাশিয়ানী উপজেলায় এবছর ২ হেক্টর জমিতে তিল চাষ করা হয়। এসব জমি থেকে এবার ২.২২ মেট্রিক টন তিল উৎপাদিত হয়েছে বলে জানায় কৃষি বিভাগ। তিল চাষের জন্য কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে প্রয়োজনীয় বীজ, সার ও কীটনাশক সহ কৃষি উপকরণ সরবরাহ করে। এছাড়া বাংলাদেশ কৃষি ব্যাংক সহ বিভিন্ন বাণিজ্যিক ব্যাংক কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ৩০ মিনিটে বাংলায়।